প্রিয় শিক্ষার্থীরা, Rafiqul Education BD নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হলো paragraph ethnic people of Bangladesh, সেটা নিয়ে আমরা আলোচনা করব। আমি তোমাদেরকে পুরো প্যারাগ্রাফের অর্থসহ বুঝিয়ে দিব, বাংলা অর্থসহ। আর ভিডিও শেষে আমি পুরো প্যারাগ্রাফের বাংলাটাও দিয়ে রাখবো, যাতে তোমরা নিজেরা নিজেরা আবার পড়তে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো শুরু করা যাক। তো এখানে the ethnic people অর্থ হলো কি, আমাদের উপজাতীয় গোষ্ঠী, আমাদের নৃতাত্ত্বিক গোষ্ঠী। তো the ethnic people of Bangladesh, বাংলাদেশের উপজাতীয় গোষ্ঠী অথবা বাংলাদেশের নৃতাত্ত্বিক গোষ্ঠী। Bangladesh is a country of diverse culture, Bangladesh হলো একটা বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতির একটা দেশ। অ্যান্ড এবং এথনিক গ্রুপস মানে এই নৃতাত্ত্বিক গোষ্ঠীরা প্লে অর্থ পালন করে, এ সিগনিফিক্যান্ট রোল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা, ইন শেপিং it's heritage মানে এই দেশের ঐতিহ্য তৈরি করতে তারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। This groups এই দলগুলি, have their own unique tradition, এই দলগুলো আছে তাদের নিজস্ব অনন্য ঐতিহ্য, ল্যাঙ্গুয়েজ অর্থ ভাষা, অ্যান্ড লাইফস্টাইল এবং জীবন ধরন, হুইচ যা যেগুলি মেক দেম তাদেরকে করে ডিফারেন্ট অর্থ আলাদা, ফ্রম the majority population মানে সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী থেকে তাদেরকে আলাদা করে। Most of the ethnic communities অধিকাংশ এই নৃতাত্ত্বিক সম্প্রদায় লিভ অর্থ বাস করে, ইন the hilly areas পাহাড়ি এলাকায়, অফ চট্টগ্রাম চট্টগ্রামের পাহাড়ি এলাকায় বাস করে। হোয়াইল আদার্স যখন আরও অন্যান্য যে নৃতাত্ত্বিক ইথনিক গ্রুপস আছে তারা কি করে, হোয়াইল আদার্স are found যখন অন্যদেরকে দেখা যায়, in regions like Rajshahi, Mymensingh, Sylhet, Rajshahi, Mymensingh এবং সিলেট অঞ্চলেও তারা অনেকে বাস করে। They have distinct ways of living তাদের আছে স্বতন্ত্র জীবিকা, অ্যান্ড their tradition এবং তাদের ঐতিহ্য, have been passed চলে এসেছে, পাস ডাউন থ্রো জেনারেশন প্রজন্মের পর প্রজন্ম তাদের এই ঐতিহ্য চলে এসেছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি কিন্তু এখানে পার্ট পার্ট করে দিয়ে রাখলাম, তোমরা কিন্তু পরীক্ষায় এভাবে লিখবে না, তোমরা সবটা এক প্যারায় লিখতে হবে। প্যারাগ্রাফ কিন্তু এক প্যারায় লিখতে হয়, এখানে ভাগ ভাগ করে লেখার কোনো সুযোগ নেই। আমি তোমাদের বোঝার সুবিধার্থে তোমরা পড়তে পারো প্যারা প্যারা করে, সেজন্য আমি আলাদা করে রেখেছি। The primary source of livelihood তাদের জীবিকার প্রাথমিক যে উৎসটা আছে, for most of ethnic people অধিকাংশ এই উপজাতীয় মানুষের জীবিকার প্রথম উৎস ইজ হইল জুম কাল্টিভেশন মানে জুম চাষ। Jhum is a traditional farming method, jhum হলো একটা ঐতিহ্যগত কৃষি পদ্ধতি, হোয়ার যেখানে, different types of crops are grown, যেখানে বিভিন্ন ধরনের ফসল বপন করা হয়, on the slopes of hills, পাহাড়ের ঢালে। বিফোর প্ল্যান্টিং, রোপণ করার আগে, they clear the land by removing grasses, তারা জায়গাটাকে পরিষ্কার করে বিভিন্ন ময়লা ঝোপঝাড়কে সরিয়ে, অ্যান্ড then এবং তারপর, সো অর্থ বপন করে, the seeds তারপর বীজ বপন করে। This agricultural practice, এই কৃষি চর্চা, is deeply connected, গভীরভাবে সম্পর্কিত, to their way of life, তাদের জীবিকার সাথে, অ্যান্ড এবং, সাস্টেইনস অর্থ হলো বজায় রেখে আসছে, দেয়ার কমিউনিটিস, তাদের সম্প্রদায়গুলো সেগুলো ধরে রেখেছে। ইথনিক গ্রুপস ইন বাংলাদেশ, বাংলাদেশে এই নৃতাত্ত্বিক গোষ্ঠী, বিলং টু অধিকারভুক্ত, ডিফারেন্ট রিলিজিয়ন্স, বিভিন্ন ধর্মের অধিকারভুক্ত, তারা বিভিন্ন ধর্মে বিভক্ত, ইনক্লুডিং বুদ্ধিজম মানে বুদ্ধ ধর্ম, হিন্দুইজম মানে হিন্দু ধর্ম, অ্যান্ড এবং খ্রিস্টানিটি মানে খ্রিস্টান ধর্মের অনুসারী আছে তারা। ডেসপাইট অর্থ সত্ত্বেও, ডেসপাইট their religious differences, তাদের এই ধর্মীয় পার্থক্য সত্ত্বেও, they live peacefully, তারা শান্তিপূর্ণভাবে বাস করে, অ্যান্ড এবং মেনটেইন their tradition, তারা তাদের ঐতিহ্যকে বজায় রাখা অথবা ধরে রাখে। Some of the well known ethnic groups, মানে বিখ্যাত কিছু সুপরিচিত যেই নৃতাত্ত্বিক গোষ্ঠী আছে ইন the country দেশে, তারা হলো কি আর চাকমা, মারমা, ত্রিপুরা, মুরং অ্যান্ড তানসাংগে। এগুলো হলো মানে বিখ্যাত কিছু উপজাতীয় মানে সম্প্রদায়। Each group have its own language, প্রত্যেকটা দলের আছে নিজস্ব ভাষা, হুইচ যাহা, they use যাহা তারা ব্যবহার করে, ফর কমিউনিকেশন যোগাযোগের জন্য, উইদিন their community তাদের সম্প্রদায়ের মধ্যে, উইদিন অর্থ হলো মধ্যে। The houses of ethnic people are built, এই উপজাতীয় গোষ্ঠীর যে ঘরবাড়ি সেগুলো তৈরি করা হয় ইউজিং ন্যাচারাল ম্যাটেরিয়ালস মানে প্রাকৃতিক সামগ্রী ব্যবহার করে, সাচেস যেমন ব্যাম্বো বাঁশ ব্যবহার করে তাদের ঘরবাড়ি তৈরি করা হয়, উড কাঠ ব্যবহার করে, অ্যান্ড সয়েল এবং মাটি ব্যবহার করে তারা তাদের ঘরবাড়ি তৈরি করে। মেনি হাউজেস আর কনস্ট্রাক্টেড, বিভিন্ন ঘরবাড়ি তৈরি করা হয়, on a raised platform, raised মানে জাগানো বিভিন্ন মাচার উপরে, কল্ড মাচাং, যেটাকে মাচাং বলে অনেকে, এই মাচাংয়ের উপরেও ঘরবাড়ি তৈরি করে, which keeps them, যেই মাচাং তাদেরকে রাখে, অ্যাবাভ গ্রাউন্ড লেভেল মানে সম মাটি থেকে তাদেরকে উপরে রাখে। This traditional houses, এই ঐতিহ্যগত ঘর design houses house, this traditional house design, এই ঐতিহ্যগত মানে ঘরের নকশা, হেল্পস সহযোগিতা করে, প্রটেক্ট দেম, তাদেরকে রক্ষা করতে, ফ্রম ওয়াইল্ড অ্যানিমেলস, বন্য প্রাণী থেকে রক্ষা করতে সহযোগিতা করে, ইনসেক্ট অর্থাৎ পোকামাকড় থেকে রক্ষা করতে সহযোগিতা করে, অ্যান্ড ফ্লাডস, এবং বন্যা থেকে তারা তাদেরকে রক্ষা করতে সহযোগিতা করে। Their food habits are simple, তাদের খাদ্যাভ্যাস খুবই সরল, অ্যান্ড এবং ক্লোজলি টাইড টু নেচার, মানে খুব কাছাকাছি প্রকৃতির সাথে মানে বন্ধনকৃত তাদের খাদ্যাভ্যাস। They mainly eat rice, vegetables, fish and meat. তারা মূলত খায় ভাত খায়, শাকসবজি খায়, মাছ খায় এবং মাংস খায়। ইথনিক মেন, এই উপজাতীয় পুরুষেরা, ইউজুয়ালি উইয়ার, সাধারণত পরে লুঙ্গি, হোয়াইল উইমেন, যখন নারীরা উইয়ার পরে থামিজ, থামিজ পরে। তারপর কি, উইমেন আর স্কিল্ড, নারীরা দক্ষ, ইন উইভিং, মানে বুনান কাজে, বুনন করার কাজে, অ্যান্ড এবং মেক their own clothes, এবং তাদের নিজস্ব কাপড় তৈরি করার কাজে তারা দক্ষ নারীরা। ইউজিং ট্রেডিশনাল টেকনিক্স, মানে ঐতিহ্যগত কৌশল ব্যবহার করে তারা তাদের মানে বিভিন্ন কাপড় তৈরি করার ক্ষেত্রে নারীরা দক্ষ। ইন their free time, তারা তাদের অবসর সময়ে, they enjoy হান্টিং, মানে শিকার উপভোগ করে, ফিশিং, মাছ ধরা উপভোগ করে, অ্যান্ড ভেরিয়াস কালচারাল অ্যাক্টিভিটিস, এবং বিভিন্ন ধরনের সামাজিক কাজকর্ম উপভোগ করে। Music and dance are important part of their lives, মানে গান বাজনা এবং নৃত্য তাদের জীবনেরই একটা অবিচ্ছেদ্য, তাদের একটি গুরুত্বপূর্ণ অংশ গান বাজনা এবং নৃত্য। They play traditional music, তারা বাজায়, তারা চালায় ঐতিহ্যগত যে গান বাজনার মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট তারা বাজায় ঐতিহ্যগত। They play traditional musical instruments, তারা বাজায় ঐতিহ্যগত বাদ্যযন্ত্র, লাইক যেমন ব্যাম্বো ফ্লুট, বাঁশের বাঁশি, অ্যান্ড ড্রামস, এবং ড্রাম বাজায়, হুইচ, যেগুলি, are made from natural materials, যেগুলি প্রাকৃতিক সামগ্রী থেকে, প্রাকৃতিক জিনিসপত্র থেকে তৈরি করা যায়, তৈরি করা হয়। They also enjoy attending fairs, তারা বিভিন্ন মেলায় অংশগ্রহণ করা উপভোগ করে, অ্যান্ড এবং পার্টিসিপেটিং ইন ট্রেডিশনাল পারফরমেন্স, মানে ঐতিহ্যগত বিভিন্ন কর্মশালায়, বিভিন্ন অনুষ্ঠানে তারা যোগ দেয়, লাইক যেমন থিয়েটার, থিয়েটার মানে নাট্যশালা, অ্যান্ড এবং ফোক ড্যান্সেস, মানে লোক নৃত্যতে তারা অংশগ্রহণ করে। The ethnic communities of Bangladesh add great diversity and এবং richness to the country's culture. এই বাংলাদেশের যেই নৃতাত্ত্বিক গোষ্ঠী আছে তারা কি করে, অ্যাড অর্থ যুক্ত করে, গ্রেট ডাইভার্সিটি বিশাল একটা বৈচিত্র্য সংযুক্ত করে, অ্যান্ড এবং উন্নত সমৃদ্ধ একটা ভাব যুক্ত করে, টু the countries culture মানে দেশের সংস্কৃতিতে, দেয়ার ইউনিক ট্রেডিশন তাদের অনন্য ঐতিহ্য, ল্যাঙ্গুয়েজ অর্থ ভাষা, অ্যান্ড লাইফস্টাইল এবং জীবন ধরন, make them an essential part তাদেরকে করে একটি গুরুত্বপূর্ণ অংশ, অফ the Nations identity জাতীয় পরিচয়ের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ essential part. Their unique tradition তাদের এই অনন্য ঐতিহ্য, ল্যাঙ্গুয়েজ অর্থ ভাষা, অ্যান্ড লাইফস্টাইল এবং জীবন ধরন, মেক দেম তাদেরকে করে একটা এসেনশিয়াল পার্ট অর্থ গুরুত্বপূর্ণ অংশ, অফ নেশনস আইডেন্টিটি জাতীয় পরিচয়ের। We take pride আমরা অহংকার বোধ করি, আমরা গর্ববোধ করি, ইন their contribution তাদের অবদানে, অ্যান্ড এবং রেসপেক্ট their cultural heritage এবং তাদের সাংস্কৃতিক যে ঐতিহ্য আছে সেটাকে শ্রদ্ধা করি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যখন এই প্যারাগ্রাফটা লিখবা তোমরা কিন্তু এক প্যারা লিখতে হবে, এভাবে ভাগ ভাগ করে লিখলে এক নাম্বারও পাবা না। আমি তোমাদের যাতে পড়তে পারো, এভাবে পাট পাট করে পড়তে পারো, সেজন্য আমি তোমাদের জন্য পাট পাট করে তোমরা সবটা কিন্তু এক প্যারা লিখতে হবে, আমি বারবার বলতেছি। আর প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য পুরো প্যারাগ্রাফের বাংলা এখানে রেখে দিলাম। বাংলাদেশ বিভিন্ন সংস্কৃতির দেশ এবং জাতিগত জনগোষ্ঠী এর ঐতিহ্য গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো তোমরা পড়ে নিবা, আমি আর পড়লাম না। প্রত্যেকটা প্যারা আলাদা আলাদা করে আমি বাংলা দিয়ে রেখেছি, যাতে তোমরা কোনো অংশ যদি না বুঝো এখান থেকে বাংলাটা তোমরা নিয়ে পড়তে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের আজকের এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবে। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।